প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের চ্যানেলে এই ফরম্যাটে আমি করি না, আমি সাধারণত আমি নিজেই কথা বলি। তো আমাদের চ্যানেলে আজকে যাকে নিয়ে এসেছি আপনারা দেখতেই পাচ্ছেন, যার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার তরফ থেকে কয়েকটা কথা বলে দেওয়া ভালো যে মাহমুদ ভাই সাথে আমার পরিচয় অনেক আগে, এই রাজনৈতিক সংগ্রাম শুরু হওয়ার আগে, যখন আমি আমি একজন ইয়াং এক্সিকিউটিভ পাশ করে এসেছি, কেবল ডাক্তারি পাশ করে এসেছি, সেই সময় মাহমুদ ভাইয়ের সাথে পরিচয়, যখন তিনি একজন বাংলাদেশের একজন সফল এক্সিকিউটিভ সেই সময়। এবং তারপরে নানা সময়ে আমি মাহমুদ ভাইয়ের স্নেহ প্রশ্রয়ে এই অ্যাক্টিভিজমে থেকেছি, ওনার পরামর্শ, ওনার প্রেরণা, এবং আমি ওনাকে দেখে সবসময় প্রেরণা পাই। আমাকে অনেকে বলেন যে দাদা আপনাকে দেখে প্রেরণা পাই, কিন্তু দাদা যাকে দেখে প্রেরণা পায় তাকে আজকে নিয়ে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আমার এই চ্যানেলে, এবং আমার চ্যানেল মাহমুদ ভাইয়ের এই আবির্ভাবে আমি বলবো যে আজকে ধন্য এবং কৃতজ্ঞ। মাহমুদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে আমরা মাহমুদ ভাইয়ের কাছ থেকে মূলত শুনবো যে রাজনৈতিক সংগ্রামটা আমরা একটা পর্যায়ে অতিক্রম করে আসলাম, সেই রাজনৈতিক সংগ্রামটা কেন এভাবে শুরু হলো বা শেষ হলো এবং এর সামনে কি আছে। মাহমুদ ভাই, আপনাকে ধন্যবাদ চ্যানেল, আমার চ্যানেলে আসার জন্য।
ধন্যবাদ পিনাকি। আর দর্শক শ্রোতাদের সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার প্রথম প্রশ্ন মাহমুদ ভাই, যে আমরা জাস্ট কিছুদিন আগেই মানে যখন এই শেষ নির্বাচনটা হলো, যে ডামি নির্বাচন, প্রহসনের নির্বাচন, এবং আমরা মনে করেছিলাম যে এই নির্বাচনের আগে আমরা একটা সফল গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান সৃষ্টি করতে পারবো রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে, যেটা সম্ভব হয়নি। রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে আপাত দৃষ্টিতে। এটা কেন হলো এবং আসলে কি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে যে পরবর্তীতে ভিন্ন একটা আঙ্গিকে, ভিন্ন ফরম্যাটে স্বৈরশাসন এবং ফ্যাসিস্ট শাসন বিদায় নিল? তো এইখানে রাজনৈতিক দলগুলো আগের আন্দোলনগুলো কেন সফল করতে পারলো না এবং এখন কেন এই ছেলেদের আন্দোলন, ছাত্রদের জনতার আন্দোলনটা সফল হলো, এটা নিয়ে আপনার মূল্যায়ন?
প্রথমেই বলে রাখি যে আমি মূল্যায়নটা করব আমার নিজের যে ফিল্ড সেটার বেসিসে, যে আমি ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে চর্চা করি, সুতরাং ওটার ভিত্তিতে আমি আমার মূল্যায়নটা করব। এখন সেই মূল্যায়নের সাথে হয়তো রাজনৈতিক দলগুলো একমত নাও হতে পারে, কারণ তাদের কি স্ট্রেংথ অ্যান্ড উইকনেস ছিল এবং তাদের কি কৌশল ছিল সেটা তাদেরই জানার কথা, আমাদের জানার কোনো সুযোগ নেই। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে কারণে এর আগে এই ফ্যাসিবাদ বিদায় নেয়নি গণ অভ্যুত্থানে, তার প্রধান কারণটা হচ্ছে যে বাংলাদেশের প্রধান যে বিরোধী রাজনৈতিক দল বিএনপি, তারা সেইভাবে সকলকে ঐক্যবদ্ধ করতে পারেনি হয়তোবা, এবং না করার একটা কারণ আছে। আমি আবার সেই জিওপলিটিক্যাল দিক থেকে দেখব। সেটা হলো যে আমার মনে হয়েছে যে বিএনপি অতিমাত্রায় আমেরিকার উপরে নির্ভরশীল হয়ে পড়েছিল এবং আমেরিকার উপরে নির্ভরশীল হতে গিয়ে তারা দেশের যে ফ্যাসিবাদ বিরোধী যারা আছেন সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেনি। বিশেষত জামাতে ইসলাম এবং ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের দূরত্ব বজায় রেখেছে বিএনপি, কারণ তারা মনে করেছিল যদি ইসলামী দলগুলোর সাথে তারা কাছাকাছি চলে যায় কিংবা তাদের সাথে মিলে আন্দোলন করে, তাহলে আমেরিকাতে এবং আপনি যে দেশে আছেন ওরকম দেশগুলোতে, মানে পশ্চিমা দেশগুলোতে তার একটা নেগেটিভ প্রতিক্রিয়া হবে এবং তারা সেভাবে সেই আন্দোলনকে সমর্থন করবে না। তো এটা করেই তারা একটা একটা কৌশল নিল, আপনার মনে আছে যুগপৎ আন্দোলন। তার মানে তারা এক মঞ্চে গেল না, কিন্তু যুগপৎ ভাবে আন্দোলন করল। তার মানে তারা বলতে চাইলো যে ইসলামী দলগুলোর সাথে আমরা একসঙ্গে নাই, আমরা এক ধরনের সেকুলার, আওয়ামী লীগ এক ধরনের সেকুলার, বিএনপিও একটা সেকুলার রাজনৈতিক দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইল। এর উদ্দেশ্যটা ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রসমূহের সমর্থন আদায় করা। তার মানে তারা জনগণের শক্তির চেয়ে তারা মূল্য দিয়েছে যে আমেরিকা আমাদের কি কি বলবে। এই কারণে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে ব্যর্থ হয়েছে এবং যেহেতু ঐক্যবদ্ধভাবে তারা নামতে পারেনি, সেই কারণে জনগণ সেইভাবে পথে নেমে আসেনি, জনগণ ওই আন্দোলনে রাস্তায় নেমে আসেনি। তারা আন্দোলনে সমর্থন জানিয়েছে ঘরের মধ্যে বসে থেকে। আর সবচেয়ে বড় যে দুর্বলতা মনে হয়েছে আমার কাছে, সেটা হলো বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে তো আবু সাইদ ছিল না। আবু সাইদ বাংলাদেশের রাজনীতিতে শুধু না, বা বাংলাদেশের এই বিপ্লবের শুধু না, আমি মনে করি আবু সাইদ এই শতাব্দীর বিপ্লবীর একটা আইকনে রূপান্তরিত হয়েছে। পিনাকি, আপনিও নিশ্চয়ই যখন কম বয়স ছিল তখন চে গুয়েভারার সেই ছবিওয়ালা গেঞ্জি পরতেন।
ছবি, হ্যাঁ।
আমি পড়েছি আমি পড়েছি আমার মনে আছে চে গুয়েভারা আমাদের কাছে একটা আদর্শ বিপ্লবীর চিত্র ছিল। কিন্তু আজকে আমার কাছে যদি আদর্শ বিপ্লবীর চিত্র আপনি বলেন, আমি বলবো যে আবু সাইদ চে গুয়েভারাকে ছাড়িয়ে গেছে। হয়তো চে গুয়েভারার যে ইন্টেলেকচুয়াল যে ওনার যে হাইট, সেটা নিশ্চয়ই আবু সাইদের থেকে অনেক ওপরে ছিল, কিন্তু শুধু ইন্টেলেকচুয়াল হাইট দিয়ে তো বিপ্লব হয় না। বিপ্লব যে ইন্টেলেকচুয়াল, যদিও ইয়ে খুব মেধাবী ছাত্র, আবু সাইদও খুব মেধাবী ছাত্র ছিল, বাট চে গুয়েভারাকে আমরা জানি যে তার হাইটটা অন্যরকম আন্তর্জাতিক পর্যায়ে। কিন্তু এই শতাব্দীর, একবিংশ শতাব্দীর আপনি বিপ্লবের আইকন যদি বলেন তাহলে আবু সাইদ। যে আবু সাইদ দুহাত প্রসারিত করে পুলিশের গুলি বুকে নিতে পারে, বুকে নিয়ে পড়ে যে আবার উঠে দাঁড়াতে পারে, মানে এক ধরনের ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করতে পারে সকলের চোখের সামনে, এবং সেই চ্যালেঞ্জ করতে করতে শহীদ হয়ে যেতে পারে। এই আইকনের চেয়ে বড় বিপ্লবী আর কি হতে পারে?
হুম।
আপনার কাছ সাথে কথা বলতে বলতে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে আবু সাইদের কথা চিন্তা করে।
হুম।
আমার হয়তো গলাও একটু ধরে আসছে ধরে আসছে।
ধরে আসছে। হ্যাঁ, এটা আম- আমি টের পাচ্ছি।
আমি ইমোশনটাকে মানে এই বয়সে কন্ট্রোল করবার চেষ্টা করছি। তো আবু সাইদ ছিল না বিরোধী দলগুলোর সামনে। আবু সাইদ এই এই আন্দোলনের একটা মানে মোড় ঘুরিয়ে দিয়েছে বলে আমি মনে করি। যেমন আমি আরেকটা উদাহরণ দেই যে আঠাশে অক্টোবর যে মিছিল, যে মিটিংটা করেছিল বিএনপি, বিশাল মিটিং, কিন্তু সেই মিটিং পুলিশ আক্রমণ করবার পাঁচ মিনিটের মধ্যে ফাঁকা হয়ে গেল, লক্ষ লক্ষ লোক।
এক্সাক্টলি। হুম, হুম, হুম।
সেদিন কিন্তু একজনও মারা যায় নাই। তার মানে হলো বিএনপি যেটা মনে করেছিল যে তারা বড় বড় মিটিং করেছে, সভা করেছে, মানুষজনকে মিছিলে নিয়ে এসছে, কিন্তু আন্দোলন করে নাই।
হুম।
আপনি কি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? মিটিং করা এবং আন্দোলন করা কিন্তু দুটো দুই জিনিস।
হ্যাঁ, মানে লড়াইয়ের যে জোশ সেটা আমরা আটাশে অক্টোবর দেখিনি।
ওটা ওটা দেখাতে পারেনি। এবং যে যে কারণে আপনি দেখুন পাঁচ তারিখে যেটা হলো, যেদিন হাসিনার পতন হলো, সেদিন তো শত লোকের উপরে হত্যা করেছে পুলিশ, বিশেষত ঢাকার চানখারপুল, যেটা আমাদের ইউনিভার্সিটির খুব কাছে, বুয়েটেরও কাছে, ঢাকা ইউনিভার্সিটিরও কাছে।
আমরা এটা দেখিনি। হুম। হুম। হুম, হুম, হুম।
আপনি জানেন আমি দুটোরই ছাত্র ছিলাম, বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়।
হুম, হুম। হুম।
বুয়েটে ইঞ্জিনিয়ারিং এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ।
এমবিএ। হুম।
তো দুটোরই কাছে চানখারপুল। সেই চানখারপুলে যেভাবে গুলি ছুড়েছে পুলিশ, দানবের মতো গুলি ছুড়েছে, উল্লাস করেছে। তারপরে যাত্রাবাড়িতে যেভাবে গুলি করে মাদ্রাসার ছেলেদের হত্যা করা হয়েছে, সেখানে মেইনলি কিন্তু যাত্রাবাড়িতে লড়াই করেছে মাদ্রাসার ছেলেরা বেশি, আর চানখারপুলে লড়াই করেছে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা। আপনি দেখুন যে কেমন আন্দোলন হয়ে গেল, যেখানে মাদ্রাসা সেকুলার এবং ধর্মীয় শিক্ষা সব একাকার হয়ে গেল।
এইটাই আমার দ্বিতীয় প্রশ্ন ছিল মাহমুদ ভাই, যে এই রাজনৈতিক ঐক্যটা একটা অসাধারণ রাজনৈতিক ঐক্য কিভাবে তৈরি হলো? কেন তৈরি হলো?
আচ্ছা, সেখানেই আমি আপনার প্রথম প্রশ্নের সূত্র ধরে বলবো যে রাজনৈতিক দলগুলো দলগুলোর আন্দোলন ব্যর্থ হয় নাই। ব্যর্থ হয় নাই এই কারণে তারা একটা পরিস্থিতি কিন্তু তৈরি করেছে। এই দীর্ঘ ষোলো বছর ধরে তারা মার খেয়েছে, তাদের কর্মীরা নিহত হয়েছে, গুম হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, কিন্তু তারা আন্দোলন চালিয়ে গেছে। বিশেষ করে এইবার যে এক একতরফা ডামি নির্বাচন যে বয়কট করেছে বিরোধী দল, এটা একটা রাজনৈতিক প্রজ্ঞা এবং সাহসের পরিচয় দিয়েছে তারা। তো কাজেই রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষেত্র প্রস্তুত করেছে। এটা যদি আমরা স্বীকার না করি তাহলে আমরা বোধহয় অবিচার করব তাদের প্রতি। তো সেই ক্ষেত্রের উপর দাঁড়িয়ে কিন্তু এই অভ্যুত্থান বা এই বিপ্লব, আমি অভ্যুত্থান বলি না, এটাকে আমি বিপ্লব বলি। এই বিপ্লব হয়েছে ওই ক্ষেত্রের উপর দাঁড়িয়ে। এবং এই যে ঐক্যটা হয়ে গেল, এই ঐক্যটা হলো কেন?
যখন আবু সাইদকে এভাবে হত্যা করা হলো, বা আমি যদি বলি আবু সাইদ শহীদ হলো পুলিশের গুলিতে, আপনি একটা দেখেছেন কিনা আমি জানি না, একটা ভিডিও আমি দেখেছি, সাত বছরের একটা ছেলে তার মাকে নিয়ে রাস্তায় এসছে এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনে অংশ নেওয়ার জন্য। তাকে সাংবাদিক জিজ্ঞেস করছে, তুমি কেন এসছো, তোমার তো বয়স